আসসালামু আলাইকুম, Cooking studio by Ayza চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেকে বলে থাকেন গরুর মাংস প্রপারলি সিদ্ধ হয় না বা মশলাটা ঠিকঠাকভাবে দেয়া হয় না। আজ আমি যেভাবে গরুর মাংসটা রান্না করে দেখাবো, বাসায় যদি এভাবে ট্রাই করেন তাহলে মশলাটাও ঠিক থাকবে, আবার গরুর মাংসটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে রান্না করলে গরুর মাংস ভুনার যে আসল স্বাদটা সেটা কিন্তু পেয়ে যাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন চলে যাই মেইন রেসিপিতে। আমি এখানে গরুর কলিজা, চর্বি, হাড়, মাংস সহ মোট ১ কেজি পরিমাণ মাংস নিয়েছি। যেহেতু কোরবানি ঈদে সব কিছু একসাথে দিয়ে রান্না করা হয় সেজন্য এভাবে নেয়া। এখন এগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেটের জন্য নিয়ে নিচ্ছি ১ টেবিল চামচ রসুন বাটা, ১ টেবিল চামচ আদা বাটা, ১ চা চামচ জিরার গুঁড়া, ২ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, ১ চা চামচ হলুদ গুঁড়া আর ৩ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন হাতের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মাখালে গরুর মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এভাবে মাখিয়ে এগুলোকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। যদি সময় না থাকে না রাখলেও চলবে। কড়াইটাকে হালকা গরম করে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি ২টি তেজপাতা, ৩টা শুকনা মরিচ, ২ টুকরা দারচিনি, ৪-৫টা এলাচ আর ছোট এক টুকরা জয়ত্রী। জয়ত্রীটা অপশনাল, না দিলেও পারবেন। দিয়ে দিচ্ছি ২টি কালো এলাচ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ আর ৪টি লবঙ্গ। এগুলোকে একটু নেড়ে নিচ্ছি। এগুলো যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে দিয়ে দিব ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মশলাগুলো হালকা ভেজে পেঁয়াজ কুচি দিতে হবে, মশলাগুলো পুড়িয়ে ফেলা যাবে না। পেঁয়াজগুলোকে এভাবে নাড়তে নাড়তে আমি হালকা বাদামি কালার করে নেব। যখন এরকম হালকা বাদামি কালার চলে আসবে তখন দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংস। এখন ১-২ মিনিটের মতো আমি মাংসগুলো পেঁয়াজের সাথে এরকম করে ভেজে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু বেশ অনেকটা পানি ছেড়েছে। আর এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা লোতে রাখবো আর মাংসের যে পানিটা আছে এটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। 20 মিনিটের মতো লেগেছে আমার মাংসের এ পানিটা শুকিয়ে আসতে। আর আমি কিন্তু মাঝে মাঝে এভাবে নেড়ে দিয়েছিলাম যাতে মাংসটা পুড়ে না যায়। পানি শুকিয়ে তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। আর এ পর্যায়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা যত ভালোভাবে কষানো হবে এটা টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে, তাই মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন মাংসের উপরে তেলটা খুব ভালোভাবে উঠে এসেছে। এখন দিয়ে দিব 3 কাপ পরিমাণ গরম পানি। পানিটা কিন্তু গরমই দিতে হবে, ঠান্ডা দিলে হবে না। আর মাঝখানে পানিটা একটু লাল দেখেছেন, আমি যে পাত্রে আসলে মাংসটা ম্যারিনেট করেছিলাম সেটা একটু ধুয়ে আমি দিয়ে দিয়েছি। আবারও ঢেকে দিচ্ছি মাংসগুলোকে। আর পানির পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন, যতটুকু পানি সিদ্ধ হতে লাগে ঠিক ততটুকুই দিয়ে দিবেন। প্রায় 30 মিনিটের মতো মাংসগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি আর মাঝে মাঝে নেড়ে দিয়েছি যেন মাংসগুলো পুড়ে না যায়।
এখন দিয়ে দিব 4-5টির মতো কাঁচামরিচ আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এটা কিন্তু বেশ একটা সুঘ্রাণ ছড়াবে। এ পর্যায়ে এটাকে আমি একদম কম আঁচে 10 মিনিটের জন্য দমে রাখবো। এই তো আমার মাংস ভুনা রেডি। আর যখন দেখবেন তেলটা এরকম উপরে ভেসে আসছে, অর্থাৎ পানি শুকিয়ে তেলটা এভাবে ছেড়ে দেবে, তখন বুঝতে হবে যে মাংসটা হয়ে গেছে। পরিবেশন করে নিচ্ছি গরুর মাংসের ভুনা। আর এটা কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গেছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এটা কিন্তু ভাত, পোলাও, খিচুড়ি, পরোটা সব কিছুর সাথে খেতেই বেশ ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর বাসায় বানালে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কেমন হলো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।